প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি তিন মাথার অটো রাইস মিল। তিন মাথার অটো রাইস মিল এখন বিশাল আপডেট। আপনি ৮ ইঞ্চি গ্যান্ডারের পাশে আপনি ১০ ইঞ্চি গ্যান্ডারটা নিতে পারেন, যে গ্যান্ডারের কাজ হলুদ, মরিচ, গম, ভুট্টা, ভিজা চাল, মানে এগুলো সমস্ত কিছু করতে পারবেন। আগে ছিল ৮ ইঞ্চি, এখন আমরা ৮ ইঞ্চির পরিবর্তে ১০ ইঞ্চিও নিতে পারবেন, আবার ৮ ইঞ্চিও নিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, আপনি প্রথমে আমরা দেখাচ্ছি ধান থেকে চাউল করে ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসছে, কোনো কুড়া থাকবে না চাউলের মধ্যে এবং কুয়াটাও 100% পাউডার হবে। সম্পূর্ণ আপডেটিং একটা মেশিন। যারা বেকার আছেন, কোনো কিছু করবেন, একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করতে চাচ্ছেন, ডেলি ১,৫০০-২,০০০ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি নিতে পারেন। গরিবের বন্ধু ম্যাজিক মেশিন আমরা এই জন্যই বলি যে মেশিনটা যে কেউ পরিচালনা করতে পারে খুব সহজে। ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগে না এবং চালানো অত্যন্ত সহজ এবং বাসা বাড়ি লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, যে বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। এবং এই মেশিনটি ৪.৭৫ ঘোড়া মোটর, 100% তামার কয়েল এবং ৫.৫ ঘোড়া মোটরে আছে, দুইটা মোটরে আছে, যে যেটা নিতে চান তাকে সেটাই দেওয়া যাবে। এবং যারা অল্প পুঁজিতে ডেলি নগদে ১,৫০০-২,০০০ টাকা ইনকাম করতে পারবেন, তাদের জন্য আমরা এই মেশিনটি ঘন্টায় ৮ থেকে ৯ মণ আপনি ধান থেকে চাউল করতে পারবেন। তার পাশাপাশি আপনি গম পাউডার করতে পারবেন, হলুদ পাউডার করতে পারবেন, মরিচ পাউডার করতে পারবেন, শুকনো চাউল পাউডার করতে পারবেন, ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, মানে অনেক রকমের কাজ এবং ব্যবসা করতে পারবেন। নিজেই আপনি এই মেশিন দ্বারা অন্যজনের ভাঙিয়ে দিতে পারবেন, নিজে হলুদ মরিচ প্যাকেট করে বিক্রি করতে পারবেন, ভিজা চাউল বা বাচ্চাদের সুজি তৈরি করে আপনি বিক্রি করতে পারবেন, নিজেই কোম্পানি করতে পারবেন। এটার জন্য এক্সট্রা বেশি জায়গা লাগবে না, যেখানে সেখানে রাখা যায়, এটা আপনি চালাতে পারবেন। আমরা গম দিয়ে দিয়েছি, পাউডার করে দেখাচ্ছি। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়ে থাকি। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন একটা ভালো মানের টেকসই দেখে শুনে নেবেন। আমরা ৭-৮ বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি, এই জন্য আমার কাছে পার্টসপত্রগুলো এখন অ্যাভেলেবল আছে এবং আপনার নিজ এলাকায় কিছু কিছু পার্টসপত্র আপনারা পেয়ে যাবেন বা পাবেন। তাই দর্শক বন্ধুরা, এক মেশিনে যে অনেক ধরনের কাজ আপনারা নিজের চোখে দেখছেন, তাই যারা বেকার আছেন, কিছু করবেন একটা চিন্তা করছেন, অল্প পুঁজি আছে, ডেলি নগদ ইনকাম করবেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। গম পাউডার শেষ, আপনারা হলুদ পাউডার করে দেখাচ্ছে। হলুদটা কিন্তু সবচেয়ে কঠিন শক্ত জিনিস, আসলে পাউডার হয় কিনা। এই চাচা ইনি কিন্তু আমাদের কাছে মেশিনটা নিতে আসছে, ও হলুদ নিয়ে আসছে, উনি পাউডার করে দেখছে আসলে হলুদটা পাউডার করা যায় কিনা। এই মেশিনে সব কিছু পাউডার করা যায়। দর্শক বন্ধুরা, ম্যাজিক মেশিন এমনি নাম হয়নি। এই এক মেশিনে ১২ থেকে ১৪ ধরনের কাজ আপনি করতে পারবেন এবং সব কিছু খুব অনায়াসে, খুব সহজে। যা বাসা বাড়ি লাইনে চলার কারণে কারেন্ট বিল মাসে আপনার ১,০০০ বা ১,২০০ টাকা বিল আসে, সবই আপনার লাভ থাকবে। দেন হলুদটা দেন কত সুন্দর মিহি হয়েছে। তাই দর্শক বন্ধুরা, যে কেউ এই মেশিনটা পরিচালনা করতে পারবেন খুব সহজে, বাড়ির মহিলারাও এই মেশিন চালাতে পারে। এবার আমরা গরুর জন্য ভুট্টা ক্র্যাশিং করে দেখাচ্ছি, এর মধ্যে খোল দেবেন সেটাও ক্র্যাশিং করা যাবে, এর মধ্যে ভিজা চাউল দেবেন সেটাও ক্র্যাশিং করা যাবে, সুজি করা যাবে, সব কিছু করা যাবে। বাজারে যেরকম বিক্রি করে ঠিক ওই রকম সেম বের হবে। ওর মধ্যে নেট আছে, জাস্ট নেটটা আপনি চেঞ্জ করে দেবেন, ওই কোয়ালিটি বের হবে। তাই দর্শক বন্ধু, যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করুন।